You guys are doing great, ladies and gentlemen. Welcome to this live. আজকে শাওনকে গ্রেফতার করা হয়েছে, মেহের আফরোজ শাওন, হুমায়ুন আহমেদের ডিসগ্রেসড ওয়াইফ, এবং যিনি বাংলাদেশে বসে বলা হচ্ছে যে স্বৈরাচারের বা ফেসিস্টদের দালালি করতেছেন, সেই মেহের আফরোজ শাওন, উদ্ভট মহিলা আমার কাছে মনে হয়েছে, তাকে গ্রেফতার করা হয়েছে সেডিশন মামলায় বা রাষ্ট্রদ্রোহী মামলায়। ডিটেকটিভ ব্রাঞ্চ তাকে গ্রেপ্তার করেছে এবং তার ঔদ্ধত্যপূর্ণ কিছু পোস্ট এবং কিছু বিহেভিয়ার সবার দৃষ্টি আকর্ষিত হয়েছে। অর্থাৎ মেহের আফরোজ শাওন, যিনি এই 16 বছরে দেশে স্বৈরশাসন, স্বৈরতন্ত্র, ফেসিজম রীতিমতো প্রাতিষ্ঠানিক আকারে প্রতিষ্ঠা করা হয়েছিল বাংলাদেশে। But she don't say a single word about that. Now সে গণতন্ত্র, মানবাধিকার সবকিছু নিয়ে তার কনসার্ন। এবং এই দেশটা আজকের যে পর্যায়ে শেখ হাসিনার কারণে যে পর্যায়ে এসেছে, অন্যতম যে কয়েকটা গ্রুপ আছে, তার মধ্যে এই সংস্কৃতি জগতের কীটপতঙ্গরা অন্যতম। এদের ভূমিকা কোনো অবস্থাতেই খাটো করে দেখা যাবে না। এরা এই কাজটা করেছে, এরাও ভুলে গেছিল যে এই দেশটা, আমরা জানতাম তো আগে 16 কোটি, 18 কোটি, রাইট? এখন শুনছি 40 কোটি, 40 কোটি মানুষের এ দেশ। তারাও ভুলে গেছিল। আমরা ফেরদৌসের যে ব্যবহার আমরা দেখেছি, ফেরদৌসের এবং ক্রিকেট অঙ্গনের, সংস্কৃতি জগৎ এবং ক্রীড়াঙ্গনের, বিশেষ করে সাকিব আল হাসান এবং আপনার মাশরাফি, পৃথিবীতে এমন নজিরবিহীন ঘটনা পাবেন না, এক্সিস্টিং জাতীয় দলের খেলোয়াড় যে তাকে এমপি বানিয়ে দিয়েছে বিনা ভোটের। অর্থাৎ শেখ হাসিনার প্রাপ্যগুলা যে মানুষ বুঝিয়ে দিচ্ছে এক এক করে, it's unbelievable. দেখেন সে কি করছে, পৃথিবীতে একটা দেশ দেখাতে পারবেন না, একটা জায়গা দেখাতে পারবেন না, একজন স্পোর্টসম্যান যিনি এক্সিস্টিং দলের ভিতরে খেলছেন, সেই জায়গাতে বসে তাকে এমপি বানানো হয়েছে, তাও বিনা ভোটের এমপি। হোয়ারঅ্যাজ তার কোনো অভিজ্ঞতাই নাই রাজনীতিতে। He doesn't even understand, he or she understand about politics, বা তাকে নিয়ে আসা হয়েছে। অর্থাৎ স্বৈরতন্ত্র এবং ফেসিজম কোন পর্যায়ে ছিল শেখ হাসিনার, তার উৎকৃষ্ট প্রমাণ হলো এই জায়গাগুলোতে। সে একবার ভাবে নাই যে একটা জাতীয় দলের একজন প্লেয়ার ছিল তারা। এখানে মানুষের আবেগ আছে, সরকারি দলের, বিরোধী দলের, দল, মত, ধর্ম, বর্ণ সবার, তাকে নিয়ে আসছে, গুণাক করে একবার চিন্তা করে নাই। এবং ফলস্বরূপ কি হয়েছে? Mashrafe is over, Shakib Al Hasan is over. Shakib Al Hasan, প্রশ্ন, আপনি একজন ক্রীড়াঙ্গনের ব্যক্তি, আপনি ওই জায়গাতেই যদি পজিটিভ কন্ট্রিবিউশন করতে পারেন for the society, more than enough. আপনি রাজনীতি আসতে হবে। এবং সে দেখেন, আপনার পার্লামেন্ট চলতেছে বাংলাদেশে, সে খেলাত, সে যুক্তরাষ্ট্রে, সে এদিকে গিয়ে ট্যুর করতেছে। তাহলে এই যে এরিয়ার মানুষটা আছে, অর্থাৎ মানুষের গণতান্ত্রিক ব্যবস্থাটাকে শেখ হাসিনা কতটা তুচ্ছ তাচ্ছিল্য এবং চিপ বানিয়েছিল, তার উদাহরণ হলো সাকিব আল হাসান এবং মাশরাফির মতো ক্রিকেটারকে দলে নিয়ে এসে এমপি বানানো। অর্থাৎ সে মনে করতো এটা আমার বাবার দেশ, এটা তো আমার দেশ, don't care about this are garbage type people যারা এইটা করেছে। আমি খুবই দুঃখিত, আমি ক্লিপগুলো আমি আপনাদেরকে দেখাতে চেয়েছিলাম আজকে, যমুনা টেলিভিশনে গিয়ে দেখবেন মানুষের প্রতিক্রিয়া। আমি একজন দেখেছি, আচ্ছা আমি আসছি পয়েন্টগুলোতে আসছি। আপনি দেখেন এই কাজটা তারা করেছে। এবং আজকে মেহের আফরোজ শাওন, এই দেশে 2000 মানুষকে হত্যা করা হয়েছে, গণহত্যা চালানো হয়েছে, খুন গুমকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়া হয়েছে, সন্ত্রাস নৈরাজ্যকে প্রাতিষ্ঠানিক রূপ। আমি নিজে আমার ভাইয়ের মুখটা দেখতে পারিনি গিয়ে। একটাই সবাই বলে, আমাকে একজন মানুষ বলে নাই you can come to Bangladesh, বলে যে আপনি গুম হয়ে যাবেন। আমি আমেরিকান সিটিজেন এবং আমার I got a different kind of link up, তা আমাকেও বলে আমিও নাকি গুম হয়ে যাব, মানে কোনো অবস্থায় ফেরানো যাবে না। সে কতটা ভীত সন্ত্রস্ত করে রেখেছিল সাধারণ মানুষকে আপনি কল্পনা করেন। টপ টু বটম যাকে জিজ্ঞেস করেছে বলছে না, you can come to Bangladesh right now. আমি ওই যে আমি আপনার গত বছরের এবছর মানে কথা বলছি আমি ইলেকশনের আগে। Can you imagine this? এটা কোনো দেশ হইলো? শুধু সমালোচনার কারণে আপনি গুম হয়ে যাবেন, জেল না, গ্রেফতার তো কোনো ব্যাপার ছিল না, আপনি গুম হয়ে যাবেন। গুম যদি না হন, আপনাকে তার দলের মানুষ রাস্তাঘাটে গাড়ি উঠিয়ে দিবে, আপনার গাড়ির উপরে সন্ত্রাস করবে। এগুলো আপনি করেছেন। এখন এসে আপনি মায়া কান্না করেন। মানুষের যে প্রতিক্রিয়া আমি গতকালকে দেখেছি, যে reactions from the people, mass people, আপনি জানেন সারা পৃথিবী, বাংলাদেশ থেকে মানুষ এসেছে গতকালকে, এবং পৃথিবী যদি বলি ভুল হবে না। আমি ভার্জিনিয়া থাকেন একজন ভাই, উনি গেছেন, উনি আমাকে ভিডিও কল দিয়েছেন, আমি দেখাইছি গতকালকে আপনাদেরকে। উনি ভিডিও কল আপনার দিয়েছেন আমাকে, যে উনি মনে করেন যে এই বিপ্লবে উনি থাকতে পারেন নাই, তো উনি যে একটা ইট যে নিয়ে গেছেন এসে, এটা ওনার জীবনের সবচেয়ে বড় পাওয়া বলে উনি মনে করেন। উনি ধানমন্ডির একদম কাছাকাছি যে কোন জায়গাতে বসবাস করেন বলবো, উনি বলেছেন যে শেখ মুজিবুর রহমান সাহেবকে যখন হত্যা করালো, উনি নিজে গিয়ে রক্ত দেখেছেন, তাকে পড়তে অবস্থা দেখেছেন। ওই ধরনের একজন মানুষ, উনি মানব শক্ত, আমি নাম বলবো না ওনার, উনি একদম কাছাকাছি থাকেন এবং এখনো আছেন, ওই জায়গাতেই আছেন। বাসার নাম তো বলে তো আপনারা চিনবেন, এর জন্য আমি এটা বলবো না, আমি জানি তার বাসার নাম্বারটা কত। Can you imagine this? এই হলো বর্তমানে মানুষের আবেগ। এই যে বিদেশ থেকে মানুষ গেছে, তারা গিয়ে কি করতেছে এখানে, তারা সবাই যাচ্ছে রাত্রে ঘুম থেকে তুলে মহিলা তিনটা বাচ্চা নিয়ে আসছে এখানে, আইনা বলতেছে যে মানে এরা তো আগে যেতে পারে নাই, তো এখন যেন এরা আইসা একটা ইটের মধ্যে একটা এবার একটা টুকা দিয়ে যেতে পারে। এটা মানুষের ঘৃণা, মানুষের ক্ষোভটা কোন জায়গায়। আরেকজন ভদ্রলোক আসছে কুমিল্লা থেকে, এসে বলছে কি আমার কাছে আছে, আমি কালকে দিকে চেষ্টা করব। উনি বলছে কি যে আপনার এই উনি কি বলছে শুনেন, উনি বলছে যে দুটো ইট নিয়ে যাচ্ছে এবং সাইকেলের সাথে তার, বলছে যে এটা নিয়ে এসে এমন জায়গায় রাখবে প্রতিদিন যেন মানুষ এটাকে এটার উপর দিয়ে লাথি দিয়ে যেতে পারে। কল্পনা করতে পারেন, সে শেখ মুজিবুর রহমান সাহেবকে দেখে নাই উনি। উনার এই ক্ষোভটার কারণটা কি? শুধুমাত্র শেখ হাসিনার কারণে।
এই হলো বর্তমান situation, ladies and gentlemen, in Bangladesh. This is unbelievable. I mean, এমন প্রতিক্রিয়া যে একজন মানুষও বললো না যে কাজটা আমি বলছি, আমি পোস্ট দিয়ে বলছি না, এটা আমি পছন্দ করি নাই, কিন্তু সাধারণ মানুষ, একজন মানুষ বলতে পারলো না যে না, আমরা এটা আওয়ামী লীগের মানুষের বাইরে আমরা দু একজন মানবিক কারণে। কিন্তু আপনার মানবতা কোথায় ছিল শেখ হাসিনা সেদিন? আপনি যে কত কাজ করেছেন, আপনি একের পর এক আপনার বক্তব্যগুলা, আপনার বিদ্বেষপূর্ণ বক্তব্য, সন্ত্রাসী টাইপের বক্তব্য, শামীম উসমানের সন্ত্রাসী হুঙ্কার আমরা ভুলে যাইনি। এগুলো তো সেদিনের কথা, প্রত্যেকটা জিনিস রেকর্ডে আছে। বক্তব্য দিত আমার নারায়ণগঞ্জ ডিসির সামনে দেশে বলতো উড়াই ফেলবে, খেয়ে ফেলবে, পুলিশ লাগে না তার, তার নাকি পুলিশ লাগে না। একটা দেশ, স্বাধীন দেশে তার পুলিশ লাগে না বিএনপি জামাতকে ঠিক করতে তার শামীম উসমানের। কোথায় শামীম উসমান তুই আজকে? গডফাদার সন্ত্রাসী Shamim Osman, where are you right now? হ্যাঁ, কল্পনা করতে পারেন ছাত্রলীগের হুঙ্কার 10 মিনিটের ভিতরে ক্লিয়ার করে দেবে, খালি করে দিবে। আহা, কি হুঙ্কার তাদের ছিল, কি ঔদ্ধত্যপূর্ণ ব্যবহার, কি সন্ত্রাসী আচরণ ছিল তাদের প্রত্যেকটা জায়গাতে। কোথায় গেল আপনাদের এই সন্ত্রাসী আচরণ আজকে? আমার দুঃখ লাগে আজকে যে এইটা। এবং এখানে একটা জিনিস বলে রাখি, এবং এসে উনি বক্তব্য দিচ্ছেন এবং হুঙ্কার দিচ্ছেন এখনো, করে ফেলবেন, ছিঁড়ে ফেলবেন, মেরে ফেলবেন। 92% মানুষ ডাইরেক্টলি আপনার অপোজিশন অবস্থান করতেছে এই মুহূর্তে। মানে আওয়ামী লীগ মুক্ত বাংলাদেশ, ভারতীয় আগ্রাসন মুক্ত বাংলাদেশ, এই জায়গাতে কোনো ধরনের কোনো স্যাক্রিফাইস নাই, আপনার কোনো ধরনের কম্প্রোমাইজ কি করতেছে না। আমরা মনে করতাম যে শিবির, ছাত্রদল এরা ভয়ঙ্কর অবস্থা, গিয়ে দেখেন সব কালকের অনুষ্ঠানটা সবাই ছিল, কেউ আড়ালে কেউ প্রকাশ্যে ছিল, ওই জায়গাতে সবাই মানে ঐক্যজোট। এই জন্য এটার একটা গ্রিন সিগন্যাল দিচ্ছে। আমি গতকালকে বলেছি রেড সিগন্যাল শেখ হাসিনার, যে আওয়ামী লীগ যারা করেন, শেখ হাসিনার নেতৃত্বে আওয়ামী লীগ বাংলাদেশে আসতে পারবে না, জাস্ট ওভার। যদি আওয়ামী লীগ দাঁড়াতে হয়, যাদের এখনো বাংলাদেশে আছেন, মনে করেন যে মামলা টামলা কিছু নাই, দেখেন ঘুরে দাঁড়াতে পারবেন কিনা আওয়ামী লীগকে নিয়ে। কিন্তু শেখ হাসিনার, শেখ পরিবারের মানুষকে নিয়ে আওয়ামী লীগ বাংলাদেশে করবেন, it's over for you. এবং আওয়ামী লীগের যারা আছেন, যারা উনার কথায় কান্নাকাটি করেন, দুঃখ লাগে আপনাদের, তাই না? এবং মাঠে নামবেন, লিফলেট বিতরণ করবেন, don't do this, don't even dare to do this. If you do this, the consequence is right there. মানুষ আপনাদেরকে ছাড়বে না। আর আপনার মনে রাখবেন, আপনার পরিবার আছে, আপনার সন্তান আছে, আপনার স্ত্রী আছে, ভাই বোন আছে, মা বাবা আছে, তাদের কথা চিন্তা করবেন। এই একটা মানসিক বিকারগ্রস্ত মহিলার নির্দেশে কোনো জিনিস করতে যাবেন না। মনে রাখবেন, এই মহিলা আর কোনোদিন রাষ্ট্র ক্ষমতা আসতে পারবে না তার জীবিত থাকা অবস্থায়, যদি কখনো সে ফিরেও, আর 10 বছর পরেও, never ever, she is over. সুতরাং অন্য পন্থা অবলম্বন করুন, এই পন্থায় হবে না। এবং আপনারা মনে করেছিলেন বাংলাদেশকে আবার ক্যাপচার করে ফেলছেন, এই করবেন সেই করবেন সরকারের দুর্বলতা নিয়ে। এর সরকারের দুর্বলতা অফকোর্স আছে, কিন্তু আর কোনোভাবে যেটা পারবেন না করতে, সেটা আবারও তারা দেখিয়ে দিয়েছে। অর্থাৎ আবারও নতুন বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ একটা জায়গাতে, সেটা প্রমাণ হয়েছে। সেকেন্ড ফেজ যদি তারা মাঠে নামে, তারা বলছে আরো বড় ধরনের কোনো কিছু করবে। আমি আবার বলছি, এই ঘটনা আমি সমর্থন করি না, আমি দিয়েছি পোস্ট, কিন্তু বাংলাদেশের মানুষ কি সমর্থন এটা মানবে? মানবে না। কেননা উনি বলছে যে নির্যাতন করেছে 17 বছরের জন্য, দুটো ইট নিয়ে আসছি, আগামীকালকে যদি আমার মৃত্যু হয়, এর চেয়ে আমার মৃত্যুটা আমার সফল হবে বলে আমি মনে করি। উনি বলছেন, আমার কাছে ক্লিপটা আছে, আমি এখন বাজাতে পারতেছি না, এর জন্য আগামীকালকে আপনাদেরকে দেখাবো। আমি I was stunned having watched it. This is just unbelievable, ladies and gentlemen. কল্পনা করতে পারেন মানুষের ঘৃণা কোন পর্যায়ে পৌঁছে গেছে। এবং মেহের আফরোজ শাওন একটা গণহত্যাকারীদের পক্ষে উনি দালালি করে, উকলাতি করে, সে কি মনে করছে দেশটাকে? এই দালাল শ্রেণীর এই কুৎসিত সংস্কৃতির শ্রেণী, অবাঞ্ছিত অপদার্থ, অযোগ্য অপদার্থ সাংস্কৃতিক গোষ্ঠী যারা উঠেছে, সংস্কৃতির নামে অপসংস্কৃতি যারা বাংলাদেশে প্রতিষ্ঠা করেছে, এদের প্রত্যেককে আইনের আওতায় আনা উচিত বলে আমি মনে করি। ক্রীড়াঙ্গন থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে তারা তাদের জায়গা থাকতে পারতো। তোমরা যদি একটা নির্বাচিত সরকারের সাথে দালালি করতা, আমাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু একটা গণহত্যাকারী, লুটপাটকারী, স্বৈরশাসকের পক্ষে দালালি করেছেন, তার ফল আপনি পাবেন না? অফকোর্স আপনি পাবেন। You got to get that, and that's what exactly you are having right now. Although আমি বিশ্বাস করি যে আপনার কি বলে, এই আসিফ নজরুল সাহেব আছেন, আপনার আত্মীয় স্বজন, আপনি ভালো সুবিধা পাবেন জেলের ভিতরে। Undoubtedly, I can tell you that. You know what I mean? আপনি মনে করেছিলেন যে আসিফ নজরুল ভাই আছেন, আপনাকে গ্রেফতার করা হবে না। There are many other people in opposite of him too. So don't forget that, okay? আপনি মনে করেছিলেন যে আপনি এই সুযোগে যা ইচ্ছা তাই করবেন, যা ইচ্ছা তাই বলবেন, ম্যানিপুলেট করবেন সিস্টেম। আপনাকে গ্রেফতার করে সেটা সিগন্যাল দেওয়া হয়েছে। তবে আমি বিশ্বাস করি কিছু হবে না আপনার। গ্রেফতার করেছেন তারা, আপনি আবার এখানে ভালো ব্যবহারও পাবেন পুলিশের সাথে, প্লাস কোর্টের মাধ্যমে রিমান্ডে নিবে, বলছে তারা নিবে। You should be investigated, because আমি মনে করি যে you got a direct link up with the Indian RAW. Undoubtedly, I can tell you that she has and she must be, because তার যে কার্যক্রম যেগুলো আছে এগুলোতে থাকতেই হবে। এবং আমি যেভাবে রাজনীতি এবং ইন্টেলিজেন্স এজেন্সির কাজকর্ম বুঝে থাকি, আমি আপনাদেরকে বলি, আমার এই লিটল এক্সপেরিয়েন্স অ্যানালাইসিস বলছে যে because of her unique position, because Asif Nazrul Bhai, he is an advisor and he is a very, very powerful advisor who আমরা আনঅফিসিয়ালি আমরা মনে করে থাকি যে he runs the government. So therefore she has serious power. Therefore, or I mean, এই কারণে Indian authority, they might have a connection with her too. It cannot be ruled out. This is how they work. They see where is the powerful person. They can manipulate, they can approach, and they can get the information or any kind of power or manipulation they wanted for. You know what I mean? And so আমি মনে করি from her unique position or perspective, she might be involved in it too.
You cannot rule out that. That's the bottom line, ladies and gentlemen. And আপনারা মনে করতে পারেন, no, no, she has. আমি এক ডজন বাংলাদেশের সংস্কৃতি জগতের নাম বলে দিতে পারবো ডকুমেন্টস ছাড়া। They have a connection with Indian intelligence agency, undoubtedly. দুই ধরনের মানুষ আছে এখানে, কয়েকজন আছে যারা ডাইরেক্টলি কাজ করে। কেন কাজ করে? আপনি কি এটা কি ইউনিক? না, সারা পৃথিবীতে এটা হয়। এই বাংলাদেশের প্রত্যেকটা জগৎকে আকৃষ্ট এবং আগ্রাসন ভারতের, সেটা রোখার জন্য তারা স্পোর্টস জগতের, পলিটিশিয়ান, সংস্কৃতি জগতের, ফিনান্সিয়াল সেক্টরের, আমি যদি বলি আপনি প্রত্যেকটা সেক্টরের মানুষকে তারা ধরে এবং এটা নিয়ম, this how they work. যারা ইন্টেলিজেন্স মানে সিক্স সেক্টরে কাজ করে, ask them, you can get the answer. So এবং বাংলাদেশের সংস্কৃতি জগৎটা ভেরি পাওয়ারফুল এবং বর্তমানে desperately Indian authority, they're looking for some people who can, I mean, give them right information, right? Or manipulate systems or policies or some dictate policies, right? And she is the best person for them right now, undoubtedly. They grasp, they, আচ্ছা, so think about that. So, and then, আমি প্রত্যেকটা রাজনৈতিক দলে, একমাত্র জামায়াত ইসলামী ছাড়া ভারতের মানুষ আছে প্রত্যেকটা রাজনৈতিক দলে। ইভেন যাদেরকে আমরা মনে প্রাণে বিশ্বাস করি, সারাদিন তাদের বক্তব্য শুনি, তারাও দেখবেন they are compromised with Indian agency. This how they, I mean, it's like a spider net, everywhere. এই 16 বছরে তাদের অ্যাক্সেসটাকে এমনভাবে দেওয়া হয়েছে যে তারা কাউকেই ছাড়ে নাই। আর যাদেরকে মনে করে তারা টাকা দিয়ে পারবে না, তাদেরকে সিস্টেম করে এমনভাবে তারা কন্ট্রোল করে রেখেছে যে তারা যদি তাদের তথ্য এখন ফাঁস করে, এদের আত্মহত্যা ছাড়া কোনো গতি নাই। ধরেন ডার্ট, আমি বারবার বলি, এবং সবচেয়ে ক্ষতিগ্রস্ত যে জিনিস বা ন্যাস্টি ওয়েতে ইন্ডিয়ান অথরিটি কাজ করেছে, সেটা কি জানেন? ডার্ট, অর্থাৎ খারাপ জিনিস, উলঙ্গ জিনিস, naked stuff they have, I mean, in their control, because এটা তারা রেখে দিয়েছে। এবং আমি আবার বলছি, যতজন ব্যক্তি ইন্ডিয়ান হাই কমিশনার পার্টিতে গেছিলেন, সবার কুকীর্তি তারা রেকর্ড করে রেখেছে। এটা আমি কনফার্ম হয়ে বলছি, একদম 100% কনফার্ম হয়ে বলছি, জেনে বলছি আমি আপনাদেরকে। কারণ এরা যারা মদ খান, ড্রিঙ্কস করেন, অনবরত ড্রিঙ্কস করেছেন, আনলিমিটেড ড্রিঙ্কস দিয়েছে তাদেরকে একটা পর্যায়ে তারা, এবং তাদেরকে এটা তো প্ল্যান করা, যাদেরকে যারা নিয়ে গেছেন তাদেরকে, তারাও এটাই মানে চেয়েছেন যে তারা ড্রিঙ্কস করুক, তারা মাতাল হোক, তারা মেয়েদেরকে জড়িয়ে ধরুক, উলঙ্গ মেয়েদেরকে ধরুক, আপত্তিকর ছবি তুলুক, তারপরে কেউ কেউ অন্য রুমে যাক, আরেকজনকে নিয়ে মানে কিসিং করুক। That's what they wanted and they did it. They have it. Massive আকারে they have it. I know this stuff. আমি গ্যারান্টি দিয়ে দায়িত্ব নিয়ে বলছি। ওই জায়গাতে এটা যদি প্রকাশ পায় একজন নেতা বা নেত্রীর, তার কি মুখ দেখাতে পারবে সে? এই this is a problem. এবং আরো কারো আছে, অবৈধ তথ্য আছে, এবং খুব শেখ হাসিনার বিভিন্ন কনভারসেশন ভারতের কাছে আছে, রয়ের কাছে। আপনি, you don't believe that, you are a foolish guy if you don't believe that, ladies and gentlemen. So think about that. This is how they manipulate and honey trap. এটাই আমি বলছি, they manipulated almost everything. এবং এই শাওন, she could be the part of it.
কারণ উনার যে বক্তব্যটা, I understand there are many things that we may not accept it, but আমার প্রশ্ন হলো, যদি আপনি বিগত 16 বছর প্রতিবাদ করতে না পারেন, তাহলে এখন আপনার প্রতিবাদ করা সরকারের মানে আওয়ামী লীগের হয়ে প্রতিবাদ করার কোনো অধিকার নেই। প্রতিবাদ করতে পারবেন আমরা তা বলি নাই, বলছি বিগত 16 বছর যদি একটা শব্দ বলতে পারেন নাই এই সরকারের বিরুদ্ধে, তাহলে এই সরকারের মানে বিপক্ষে এসে একটা শব্দ বলার অধিকার আপনার নেই। That's the bottom line, right? This is how it is. আপনি মানে এত ঘটনা ঘটে গেল, আপনি বাংলাদেশের, আপনি কোনোদিন একটা শব্দ বললেন না, এখন এসে আপনি সুশীল হচ্ছেন, মানবাধিকার আইন দেখাচ্ছেন, গণতন্ত্র দেখাচ্ছেন। তো where have you been when that all the stuff I mean took place in Bangladesh? এটা বলেন আপনি আমাকে, তখন আপনি কোথায় ছিলেন? আপনাদের আমরা পাইনি কেন? এটা তো বলা দরকার। Yunus is honey trapped. Well, I don't know, I don't think so. কারণ খারাপ কোনো জিনিস তো তাকে হানি ট্র্যাপ করার সুযোগ নাই, আর কোনোভাবে হানি ট্র্যাপ করার সুযোগ ডক্টর ইউনূসের আছে বলে আমি মনে করি না। এবং তার যে স্ট্রং পজিশন এগেনস্ট ইন্ডিয়া, এটা clearly suggest, it does suggest that he doesn't have anything else with Indian authority, that's for sure. কারণ একটা জিনিস মনে রাখবেন, যখন কোনো ভারতের এজেন্ট বা পাপেট হয়, যার বক্তব্যটা, তার চেহারা, ভারত নিয়ে কথা বলার সময় তার চেহারা এবং তার tone voice, if you look at it, I mean clearly and like look into it and with great attention, you can understand that this guy somehow is in trouble. Either he or she is scared of India, or they have something like they're the victim of honey trap. Either way, it has to be true. ভাই, এই নর্তকীকে শিক্ষা দেওয়া উচিত। না না, তার আচার আচরণ তো বাংলাদেশের সংস্কৃতিতে যায় না। সে মনে করে যে, মানে আমি এটা বলতে চাই না, তবে সে যে বাংলাদেশের সংস্কৃতিকে ক্যারি করে না, এটা undoubtedly I can tell you that. এবং হুমায়ুন আহমেদের সংসারটা ভেঙেছে উনি, ভদ্রমহিলা, বুঝছেন, তার সংসারটাকে নষ্ট করে দিয়েছে। সো আমার মতে উনি তার অবশ্যই তার কানেকশন আছে এবং সে আওয়ামী লীগের সাথে তার অ্যাক্টিভ কানেকশন আছে, যে কারণে এই পোস্টগুলো দেয় এবং এটাকে জিইয়ে রাখে। তার মানুষ এখনো বাংলাদেশে আছে এবং উনি মনে করেছিলেন যে তার কিছুই হবে না, because Asif Nazrul সাহেব এখানে মানে গভর্নমেন্টে আছেন। বাট আবার বলছি, she might, I mean, get some benefit out of it, but definitely তার অ্যারেস্টটা যুক্তিসঙ্গত হয়েছে বলে আমরা মনে করি, কেননা তার অতিরিক্ত বাড়াবাড়ি। এবং আবার বলছি, আওয়ামী লীগের পক্ষে যদি কেউ দু একটা শব্দ বলে, nothing wrong with that, but 16 বছর আপনি বলতে পারলেন নাই, এখন আওয়ামী লীগের মানে পক্ষে এসে দালালি করবেন। ওই।